রতন ভাই বসে
আরে এসিটা লই এলি তো, এসিটা খালি ঘুরাই না তো।
এটা কার?
১৬,০০০ টাকার টিকিটে তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে সততা মৎস্য খামারে। তো ভুনকার এরশাদ ভাই যে মাছটি নিয়ে খেলা ছিল, বেশ সম্ভব মাছটি কাতল হতে পারে। বৃষ্টির মাঝেও যে কাতল মাছ হিট হচ্ছে এটা আসলে ভাগ্যের বিষয়। শিকারী ভাই অনেক দক্ষতার সাথে মাছটি নিয়ে খেলা ছিল। এক দুই কাটা বসে ডিম দুটো ফেলে ২৮টি মাছের খেলা হচ্ছে এই সততা মৎস্য খামারে। স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষন্দর গ্রাম। তো শিকারী ভাই খুবই দক্ষতার সাথে মাছটি নিয়ে খেলাচ্ছিল। প্রেশারটা খুবই কম দিচ্ছিল, কারণ যেহেতু এক কাটা বড়শি। তো বিগ সাইজের একটি কাতল মাছ এরশাদ ভাই দীর্ঘদিন দেখা যাচ্ছে তিনি বিগ বিগ সাইজের কাতলগুলাই বেশিরভাগ ক্ষেত্রে হিট করে থাকে। তো এই সততা মৎস্য খামারের টোটাল তৃতীয় রাউন্ড তিনটি খেলাই শুরু হয়ে গেছে, কারণ প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড খেলায় তিনি প্রায় সময় দেখা যায় কাতল হিট করে থাকে। তো শিকারী হিসাবে আমার দিক থেকে বিবেচনায় খুবই কৌশল সুলভ একজন শিকারী, দক্ষ শিকারী। যখন মাছ হিট হয় তখন তিনি নিজেই বলে থাকে এটা কাতল মাছ, এটা রুই মাছ, এটা ব্ল্যাক কাপ। একজন দক্ষ শিকারী সব কিছু বোঝে। তো যাই হোক, যারা আমার এই RS fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই পেজটার প্রত্যেকটা ভিডিও যারাই দেখবেন শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
জায়গা তুই বই ভালো।
বাইরে আছে মাছ
কাতল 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 কাতল।
রেডি।
বাইশ সরবো কেউ মারতে কয়েকটাই তো বাইশ সরবো। ফকরো ভাই রেডি তো যা এ ভারী কাতল, ভারী কাতল। চাপ দেওয়ার দরকার নাই, বাদ
বাবু
আপনি যে করবেন, আরে 1 মিনিট লাগে লাগবে ফকরু ভাই খেয়াল করে।
দেখি আস্তে আস্তে।
রাইট রাইট রাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ মাছ হয়ে গেছে।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন ভাইজান?
বুনকা থেকে, বুনকা বুনকা।
বুনতা বুনকা।
হুম, এরশাদ মিয়া।
আপনার নাম কি ভাই? এরশাদ ভাই।
জি।
ও, এর আগেও তো কাতল মাছ মারছিলেন আপনারাই।